হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম, আজ ডিম ভুনা করব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এখন বসিয়ে দিলাম কড়াই।
হলুদ মাখাও। বাইরে দাম ধরি ভিডিও
ডিমকে ভালো করে ভেজে নেব। তো দিয়ে দিলাম হালকা একটু হলুদ, লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ভেজে নেব।
কত গান আমার
এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপর দিয়ে দিলাম ডিম, তাতে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। তো এগুলো দিয়ে দিচ্ছি কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই খুবই কম সময়ে কীভাবে ডিম ভুনা করা যায় তো এভাবেই করছি আর কি। আর সাথে দেখতে পাচ্ছেন হালকা একটু ডিম ভুনা হয়ে আসার পর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে তিনটি পেঁয়াজ বাটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যাতে ডিমটাও ভালো করে একটু ভুনা হয়ে আসছে, আর তার সাথে পেঁয়াজটাও, পেঁয়াজের পানিটাও টেনে আসছে। তো এই তো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা ভালো করে পানি টেনে আসার পর তাতে দিয়ে দেবো মশলা, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো,
গেল বছর
আর সামান্য একটি একটু ধনিয়া গুঁড়ো, তারপর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে নেব ভালো করে নেড়ে চেড়ে। আর যেহেতু পেঁয়াজ থেকে পানি বের হচ্ছে আর তেলের পরিমাণটা একটু বেশি আছে, তাই পানি আর দিলাম না, তাতে কষানোটা হয়ে যাবে।
কখনো এখানে না।
আর এই তো এভাবে পাঁচ সাত মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্না করেছি। আর মাছ দিয়ে সামান্য একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, ভালো করে কষানো হয়।
না।
তো দেওয়ার পর এই তো নেড়ে চেড়ে নিচ্ছি।
ঝটপট খরট মারাইছো নি কিন্তু।
আর বোনাতে যেহেতু খুব বেশি পানি দেব না বা ঝোল টাইপের করব না, এভাবেই থাকবে মশলা মশলা বোনা।
ডেকে রান্না করব।
তো কেমন হলো আজকের রেসিপিটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাস্তবটা কি কত সুন্দর। আর
আর এই তো ডিম অলরেডি হয়ে আসছে, তাই নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে।
ও
তো কম সময়ে ডিম ভুনা করে নিলাম। ভালো থাকবেন সবাই, ওকে, আল্লাহ হাফিজ।